এখন রাত হয়ে গেছে, মেয়েদের নিয়ে একটু সামান্য বাইরে গিয়েছিলাম নিচে পার্কে। বাচ্চারা খুব আনন্দ করছিল। আমি আসলে ওদেরকে নিয়ে এখন অতটা যাওয়ার সময় পাই না, এই জন্য ওদেরকে নিয়ে আমি একটু পার্কে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু ওরা ভীষণ খুশি ছিল পার্কে গিয়ে। এটা হচ্ছে আমাদের সুইমিং পুলের সাইডটা। আমাদের পার্কটা আমি কেন পছন্দ করি না বলি, এটা প্লেগ্রাউন্ড আর সুইমিং পুলটা এত কাছে, বাচ্চারা খেলতে সময় পায় না। বাসায় ফিরে ভাবলাম কি রান্না করব কি রান্না করব। ফ্রিজে একটা বেশ বড় ইলিশ মাছ ছিল, মাছটা অনেক তাজা ছিল, গতকালকে নিয়ে আসা। ওইটা আমি কেটে একটু প্রিপেয়ার করে নিলাম যে আমি এটাই রান্না করি। মাছটাতে ভেবেছিলাম ডিম হবে, কিন্তু এটা ডিমের মাছ না। আমি মাছটা কেটে সুন্দর করে প্রিপেয়ার করে নিয়েছি। মাথা লেজটা দেখলে, ইলিশ মাছের মাথা লেজ দেখলে মনে হয় কাঁচকলা বা বেগুন দিয়ে একটু রান্না করি। আর মাছের পিসগুলো বেশ বড় বড় ছিল, তো আমি এখান থেকে চার পিস মাছ নিয়েছি। ওটা আমি সুন্দরভাবে প্রিপেয়ার করে এরপর হচ্ছে ভাবলাম একটু ডাল রান্না করি এবং মাছগুলো আমি ভুনে নেব। এবং মাছের মাথা দিয়ে আর হচ্ছে লেজ দিয়ে আমি হচ্ছে একটু বেগুন রান্না করব। তা আপনাদের সাথে একটু একটু করে কথা বলি আর একটু রান্না করি। আমার আসলে এক হাত দিয়ে ভিডিও করতে আর এক হাত দিয়ে রান্না করতে একটু সমস্যা হয়, কারণ আমার কিচেনটা খুব ছোট আবার বড় অনেকটা। তো অনেক সময় একটু কষ্ট হয়ে যায়, কারণ আমার ক্যামেরাটা রাখার কোথাও জায়গা নেই। ক্যামেরা স্ট্যান্ড আছে বাট ওটা রাখার কোনো জায়গাটা নেই। এই জন্য আমাকে একটু এভাবে কষ্ট করেই কাজ করতে হয়। হচ্ছে আমি মাছের লেজ আর মাথাটা আগে এগুলো ভেজে নিব। ভাজার পরে হচ্ছে আমি মাছ রান্নায় চলে যাব। আমি আজকে ডাল রান্না করেছি। আমাদের বাসায় সবাই ডাল খুব পছন্দ করে। আমি সুন্দরভাবে ডাল রান্না করে নিয়েছি। কে কে আছেন ডালে লেবু পাতা দেন? আমার কিন্তু ডালে লেবু পাতা দিলে হচ্ছে অনেক মজা লাগে। হ্যাঁ, লেবু পাতা দিয়ে খেয়ে দেখবেন কখনো ডাল রান্নার মধ্যে, দেখবেন অনেক মজা। মাছের মাথা আর লেজটা আমি একটু ভেজে নিচ্ছি। মালয়েশিয়াতে যারা আছেন তারা জানেন যে আশেপাশে কোথাও কিন্তু এই সাইজের ইলিশটা পাওয়া যায় না, ছোট ইলিশ পাওয়া যায় এনএসকেতে। এটা শ্রীলঙ্কা থেকে নিয়ে আসা, এই জন্য এত বড় ইলিশ মাছটা পাওয়া গেছে। এনএসকের মাছগুলো একটু বড় থাকে। আমার আমার মতো কে কে আছেন মাছের লেজ আর মাথা দেখলে মনে হয় এটা দিয়ে বেগুন রান্না করে খেতে হবে, বা এটা দিয়ে কচুরলতি রান্না করতে হবে, কচু শাক রান্না করতে হবে। আমি কিন্তু এগুলো ভীষণ পছন্দ করি। হচ্ছে আপনাদের কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
হচ্ছে আমার শ্বশুর আবার এসব খেতে পছন্দ করেন না, উনি হচ্ছেন একটু বেছে খাবার খান। আমি হচ্ছে ইলিশ মাছ ভাজার জন্য মশলা দিয়ে পেঁয়াজ বেশি করে নিয়েছি, সামান্য একটু রসুন দিয়েছি, একটু আদা দিয়েছি। পেস্ট করে এর ভেতরে হলুদ আর মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে এক পেস্ট তৈরি করে নিচ্ছি। এর ভিতরে আমি একটু সরিষার তেল দিয়েছি। এভাবে করে দেখবেন অনেক ভালো লাগে। সাধারণত যারা বরিশালের মানুষ তারা এই রান্নাটা বেশি করেন। হাতে মাখানো যে তেলে ভেজে ইলিশ মাছ রান্না করা, এটা বেশ কিছু সময় ম্যারিনেশন করে রেখে দেবো। আমি চার পিস মাছ নিয়ে আমি রান্না করছি, আর বাকিটা আমি মানে ফ্রিজ ফ্রিজে দিয়েছি। তো আমি যা যারা আমার মতো আছেন বরিশালের আপুরা তারা জানেন এই এইভাবে বরিশালের মানুষ ইলিশ মাছ ভাজা করেন। আর হচ্ছে অন্যান্য দেশের কার কার ইলিশের রেসিপি কেমন লাগে, শুধু ইলিশ ভাজা খেতে কার কার পছন্দ জানাবেন। আমি আস্তে করে মাছগুলো তুলে নিব। মাছগুলো আমি মশলাটা কষিয়ে তারপরে বসিয়ে রান্না করব। হচ্ছে বাচ্চাদের যন্ত্রণায় আমাকে মাঝে মাঝে উল্টাপাল্টা টাইমে রান্না করতে হয়। আমি কখনো রাতে রান্না করি, কখনো দুপুরের দিকে রান্না করি। আমার আসলে রান্নার টাইমটা সেট না। হচ্ছে মশলাগুলো আমি সুন্দরভাবে ওই যে মশলাটা মাছটা তুলে আমি মশলাগুলো আগে কষিয়ে নিয়েছি। এর ভেতরে আমি সামান্য একটু মশলাটা কষিয়ে পানি দিয়ে দিব। হচ্ছে আমার এই রাতে রান্না করার কারণ হচ্ছে আমি দুপুরে মাঝে মাঝে বেবিদের জন্য রান্না করতে পারি না। আমার মাছটা একটু উল্টে দিব। আপনারা এইভাবে কে কে মাছ খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে এইভাবে মাছ ইলিশ ভাজা খেতে। আর এই যে হচ্ছে আমার মুরগির মাংস, কারণ আমার বাসায় যে জিদান থাকে ও আবার হচ্ছে ইয়ে পছন্দ করে না, ইলিশ মাছ বা যে কোনো মাছ ও পছন্দ করে না। ওর জন্য আমি একটু মুরগির মাংস রান্না করেছি। এটা ছিল আমার রাতের রান্না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।